নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। আজ তোমাদের বলতে চলেছি ভগবান শিবকে লিঙ্গরূপে কেন পুজো করা হয়। মহাদেব, দেবাদিদেব মহাদেবের পুরাণকালের অবশ্যই শিব পুরাণে আছে, ভালো করে শুনে নাও কেন পূজা করা হয় ভগবান শিবকে লিঙ্গ রূপে। দেবাদিদেব মহাদেব হলেন আদি দেবতা, তিনি সমগ্র দেব দেবীদের দেবতা, তিনি পরমেশ্বর, বিশ্বের কল্যাণকর্তা, তিনি বিশ্বের রক্ষাকর্তা। তবে তার মূর্তি পুজো না করে শিবলিঙ্গ পুজো করার প্রচলন কোথা থেকে এসেছে, এর নেপথ্যে কি এমন কাহিনী রয়েছে? দক্ষযজ্ঞের সতী দেহত্যাগ করার পর মহাদেব পাগলের মতো সর্বত্র ঘুরে বেড়াতে লাগলেন। এক সময় তিনি উলঙ্গ সন্ন্যাসীর বেশে দারুবনে প্রবেশ করলেন, ঋষিদের আশ্রমের পাশ দিয়ে গেলেন। সেই সময় মুনি ঋষিরা কেউ আশ্রমে ছিলেন না। ঋষি পত্নীরা শিবকে এভাবে দেখে পরস্পর বলাবলি করতে লাগলো, কে এই অপূর্ব দর্শন সন্ন্যাসী ভিক্ষুক রূপে এখানে এসেছেন, একে ভিক্ষা দান করা উচিত। তখন তারা ভালো অস্বাদি তার উদ্দেশ্যে দান করলেন। তাদের মধ্যে কেউ লজ্জা ত্যাগ করে বললেন, কে আপনি ভিক্ষুক বেশে এখানে এসেছেন? শিব বললেন, আমি ঈশ্বর, বর্তমানে সতীর সঙ্গে আমার বিচ্ছেদ হয়েছে, তাই আমি দিগম্বর হয়ে ঘুরে বেড়াচ্ছি। সতী ছাড়া কোনো রমণীতেই আমার রুচি নেই। তারপর মহেশ্বর বহু ভিক্ষা গ্রহণ করে পাত্র পূর্ণ করে কৈলাসের পথে অগ্রসর হলেন। সকলে ঋষি পত্নীগণ মোহমুগ্ধ হয়ে তারই পেছনে পেছনে চলতে লাগলেন। পুঁথিপত্র গৃহকার্যাদির কথা ভুলেই গেলেন। এমন সময় মুনি ঋষিগণ নিজ নিজ আশ্রমে ফিরে এসে দেখলেন আশ্রমে তাদের পত্নীগণ নেই। চারদিকে খোঁজ করে দেখতে পেলেন তারা সকলে শিবের পিছু নিয়েছে। খুব রেগে গেলেন ঋষিগণরা, অভিশাপ দিলেন, তুমি দেবাদিদেব মহাদেব হয়ে আমাদের পত্নীগণকে হরণ করলেন, কাজেই তুমি ক্লীব হও।
মুনিগণ এমন শাপ দিলেন, সঙ্গে সঙ্গে শিবের লিঙ্গ মাটিতে পড়ে গেল। তারপর সেই থেকে বাড়িতে থাকলো। অল্প সময়ের মধ্যে সপ্ত পাতাল, সমগ্র পৃথিবী এবং অন্তরিক্ষের সকল স্থানে সেটি বেড়ে চলল। তখন জগতের সব কিছুই সেই লিঙ্গে বিলীন হয়ে গেল। তখন মুনি ঋষিগণ তার নাম লিঙ্গ রাখলেন। ব্রহ্মা, বিষ্ণু এবং ইন্দ্র, বায়ু, অগ্নি, লোকপাল সকলে সেই বর্ধিত লিঙ্গ দেখে অবাক হলেন। বিস্মিত হয়ে ভাবতে লাগলেন, এই লিঙ্গের বিস্তার কত, এর শেষই বা কোথায়? তারপর ব্রহ্মা সেই লিঙ্গের ঊর্ধ্বসীমা দেখার জন্য আর বিষ্ণু নিম্নসীমা দেখার জন্য চললেন। কিন্তু বহুদিন ধরে চেষ্টা করেও উভয়ে সেই লিঙ্গের শেষ দেখতে পেলেন না। তখন উভয়েই ফিরে এলেন এবং ফিরে আসার সময় ব্রহ্মা মেরুপৃষ্ঠে নামলেন। সেখানে সুরভির সঙ্গে তার দেখা হলো। সেই সুরভি তখন কেতকী গাছের নিচে দাঁড়িয়ে ছিল। ব্রহ্মা সুরভিকে জিজ্ঞাসা করলেন, হে সুরভি, শিবের লিঙ্গ ত্রিভুবন বিস্তার করেছ, তুমি কি দেখেছ? সেই লিঙ্গের ঊর্ধ্বসীমা দেখবার জন্য আমি গিয়েছিলাম, কিন্তু বহু খোঁজ করেও দেখতে পেলাম না, তাই ফিরে যাচ্ছি। দেবতারা আমাকে জিজ্ঞাসা করলেন, আমি কি উত্তর দেব? এখন আমি যদি মিথ্যা কথা বলি তারা বিশ্বাস করবে না। তাই তোমাকে অনুরোধ করছি, তুমি যদি মিথ্যা সাক্ষ্য দাও তাহলে আমার সম্মান বাড়ে। ব্রহ্মার কথায় সুরভি রাজি হলেন, সেই সঙ্গে কেতকীও। ব্রহ্মা তখন আনন্দে দেবতাদের কাছে গিয়ে বললেন, আমি লিঙ্গের উপর তল দেখে এসেছি। অপূর্ব সেই লিঙ্গের মস্তক, সেই লিঙ্গ বিশাল বিমল সুদৃশ্য, কিন্তু সেই লিঙ্গ ছাড়া আর কোনো কিছু আছে বলে মনে হয় না। ব্রহ্মার কথা শুনে দেবতাগণ স্তম্ভিত। এদিকে পাতাল থেকে ফিরে এলেন বিষ্ণু। বললেন, অনেক জায়গায় ঘুরলেন, অতল, বিতল, সুতল, অনাতল, মহাতল, রসাতল, এমনকি পাতালেও গেলাম। তারপরে স্থান শূন্য বলে মনে হলো আমার।
কিন্তু সেই লিঙ্গের মূল, মধ্য কিংবা শেষ কিছুই দেখতে পেলাম না। এখন আমি বুঝতে পেরেছি মহাদেবী লিঙ্গরূপী তিনি এই জগৎ ধারণ করে আছেন। তারই প্রসাদে দেবতা ও ঋষিগণের সৃষ্টি। বিষ্ণুর মুখে লিঙ্গের কথা শুনে দেবতারা সেই তথ্যকেই সত্য বলে স্বীকার করলেন। তখন থেকেই বিষ্ণু হাসতে হাসতে ব্রহ্মাকে বললেন, হে ব্রহ্মা, আপনি যদি লিঙ্গের মস্তক দেখে থাকেন তাহলে এই ব্যাপারে কেউ কি সত্য সাক্ষী দিতে পারবে? বিষ্ণুর জিজ্ঞাসার উত্তরে ব্রহ্মা ব্যগ্রভাবে বললেন, এ ব্যাপারে আমার সাক্ষী আছে সুরভি আর কেতকী। এইবার কেতকী, তখন দেবতাগণ সত্য উদ্ঘাটনের জন্য সুরভি ও কেতকীকে ডাক দিলেন। তারা মিথ্যা সাক্ষী দিয়ে বললেন, ব্রহ্মাদেব লিঙ্গের মস্তক দেখেছেন এবং কেতকী ফুলের দ্বারা লিঙ্গের পূজাও সম্পূর্ণ করেছেন। এরপর সহসা সেখানে আকাশবাণী হলো, হে দেবগণ, সুরভি ও কেতকী যা বলল সব মিথ্যা কথা। ব্রহ্মা কখনোই লিঙ্গের মস্তক দেখেনি, এই লিঙ্গের আদি বা অন্ত নেই। তখন দেবতাগণ সুরভিকে অভিশাপ দিলেন, হে সুরভি, তুমি যে মুখে মিথ্যা কথা বলেছ সেই মুখ সর্বদা অপবিত্র থাকবে। আর হে কেতকী, তোমার ফুল সুগন্ধ, কিন্তু আজ থেকে তোমাকে দিয়ে আর কেউ শিব পূজা করবে না। সেই থেকে কেতকী পূজা নিষিদ্ধ শিব পূজায়। তারপর সেই আকাশবাণী ব্রহ্মাকে উদ্দেশ্য করে বললেন, হে ব্রহ্মদেব, তুমি কিসের জন্য মিথ্যা কথা বললে? এই অপরাধ কেউ তোমার পূজা করবে না, এই অপরাধে কেউ তোমার পূজা করবে না। দেবতাগণ সেই আকাশবাণী শুনে মনে করলেন স্বয়ং শিবই অভিশাপবাণী উচ্চারণ করলেন। এই কারণে ব্রহ্মকে কেউ বাড়িতে পুজো করে না। তারপর সকলে তারা স্তব্ধ স্তুতি করলেন এবং ভক্তি ভরে শিবলিঙ্গ পূজা করলেন। শিবলিঙ্গ হল মহাদেবের আদি অন্তহীন সত্তার প্রতীক। দেবাদিদেব মহাদেবের একটি নাম পঞ্চানন, অর্থাৎ তার পাঁচটি মুখ, যেগুলি হল পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ।
যোগশাস্ত্রে লাল, হলুদ, সাদা, গাঢ় ও কালো এই পাঁচটি রঙকে উপাদানের রং হিসাবে বর্ণনা করা হয়েছে। প্রাচীন শাস্ত্রের মতে জানা যায় যে সম্পূর্ণ শিবলিঙ্গের আকৃতি উপবৃত্তাকার। এই আকৃতি আসলে মহাশিবকে প্রতিনিধিত্ব করে। এই শিবলিঙ্গই একাধারে সৃষ্টি ও ধ্বংসের নির্দেশ করে। মহাবিশ্বে যেমন পরমাণুমণ্ডল আছে, ঠিক তেমনি আবার শিবলিঙ্গ আছে। শিবলিঙ্গের লম্বাকৃত অংশের তিনটি দাগ আসলে পরমাণুর উপাদান, অর্থাৎ ত্রিপুণ্ড বিশ্ব ব্রহ্মাণ্ডের গঠনের একটি প্রতীক, যা ইলেকট্রন, প্রোটন, নিউট্রনকে প্রতিনিধিত্ব করে। প্রাচীন বৈদিক হিন্দু শাস্ত্রানুসারে এই লিঙ্গই হল শিবলিঙ্গ, বিশ্ব ব্রহ্মাণ্ডে পরমেশ্বরের প্রতীক। বলা হয়ে থাকে এই শিবলিঙ্গই হল শিবের প্রতীকী মাথা। এই শিবলিঙ্গই জগতে শান্তির প্রতীক। শাস্ত্রমতে শিবলিঙ্গের পুজো করা মানেই দেবাদিদেব মহাদেবকে পুজো করা। ধ্যানমগ্ন মহাদেবকে এই শিবলিঙ্গের মাধ্যমেই প্রকাশ করা হয়। মনে করা হয় এই শিবলিঙ্গেই মহেশ্বর শিব আত্মধ্যানের স্বরূপে লীন থাকেন এবং তার সকল ভক্তদের আত্মনিমগ্ন তথা ধ্যানমগ্ন হতে উপদেশ দেন। তাহলে এই কারণে ব্রহ্মাকে কেউ বাড়িতে পুজো করে না। এই শিবের আকাশবাণী, দৈববাণী মানে অভিশাপের জন্য। আর কেতকী ফুল মিথ্যে সাক্ষী দিয়েছিল বলে কেতকী ফুলও কোনোদিন মহাদেবের মাথায় চড়াবে না, এটাই নিষেধ। সব সময় মাথায় রাখো কোন কোন ফুলও মহাদেবের নিষেধ। জবা ফুল কখনো দেবে না মহাদেবের মাথায়, তাহলে ঘোর অমঙ্গল নেমে আসবে সংসারে এবং অর্থ সংকট, দুঃখ, দারিদ্র ভরে যাবে গৃহে। এই ফুলগুলো যদি অর্পণ করো মহাদেবের মাথায়। নমস্কার, আজকের মতো বিদায়, এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটা শুনে ভীষণ ভালো লেগেছে। পৌরাণিক কথা শিব পুরাণে আছে, তাই তুলে ধরলাম তোমাদের সামনে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও বেশি বেশি করে, অনেকেই জানতে পারুক মহাদেবের এই শিবলিঙ্গ রূপে কেন পুজো করা হয় ভগবান শিবকে। শিবলিঙ্গ আসলে কি আজকে তোমাদের জানিয়ে দিলাম।